আমি বললাম আমরা তো রাজনীতি করি মাঠে আমরা দুরুৎসরীফ পড়া ছাড়া নামাজের ব্যবস্থা আছে তো মসজিদে যেন আছে মসজিদের নাম কি বলেন একটা আছে কি মসজিদ যেন এটা এই বলেন নাই

চাহিদাদের যুগে যখন আমাদের পর্দা আনলে মা মনে আছেন আমাদের বলা হয় ইসলামের কথা যারা বলেন ইসলাম যদি আসে সবচেয়ে বড় ক্ষতি হবে আমাদের মা বোনদের মহিলাদের এদের তো আর কোন ঘর থেকে বাইরে শুধু থাকবে না বাউফলবাসীর কাছে জানতে চাই সম্মানিত বাউফলবাসী শিয়াল যদি মুরগির স্বাধীনতা চায় বলেন এটার অর্থ কি বলেন আমার